নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়াতে হাফ চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে একখানা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আজকের পর্বে তৈরি করছি মসলা ধোয়া জল দিয়ে মাছের ঝাল। তো এখানে সর্ষে, কাজু, পোস্ত, নারকেল, পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা দিয়ে আমি তৈরি করেছি ভেটকি মাছের পাতুরি। না না, আজকে এই ভেটকি মাছের পাতুরির রেসিপি আমি দেখাচ্ছি না। আজকে এই মিক্সিতে লেগে থাকা জলটা দিয়ে যে মাছের ঝালটা তৈরি করব সেইটাই আজকের মূল রেসিপি। এই ভেটকি পাতুরি রেসিপি পরবর্তী পর্বে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মশলা পেস্ট করে নেওয়ার পর মিক্সি ধোয়া জলটা আমি ফেলবো না, এই মিক্সি ধোয়া জল দিয়েই আজকের এই মাছের ঝালটা তৈরি করছি। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এরকম পর্যায়ে এই মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিলাম পরিমাণ মতো। এরপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে অল্প অল্প মিক্সি ধোয়া জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে থাক। আর এই যে এখানে রুই মাছের চাকা লেজা পেটি ভেজে রেখেছি, সেটা এই কষানো মশলাতে দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে এই মশলা সহ মাছটা ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে মাছের ঝালটা তৈরি করে নিলাম। একটি বাটির মধ্যে আমি মাছের ঝালটা তুলে নিচ্ছি। মাছের ঝালটা আমার তৈরি হয়ে গেছে। এরকম শুকনো শুকনো টাইপের মাছের ঝাল খেতে কিন্তু দুর্দান্ত, কেননা মশলা ধোয়া জলটাতে অনেক সুস্বাদু সব মশলা রয়েছে। আজ তবে এই পর্যন্ত, পরবর্তী পর্বে ফিরবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।